হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে একটু সংসদ ভবন। আসলে আজকে হলো বিজয় দিবস উপলক্ষে আসলাম, কিন্তু আইসা দেখতেছে মানে আজকে এত মানুষ হয়েছে, চারিদিকে শুধু মানুষ মানুষ মানুষ, ঠিক আছে?
দশ হাত দূরে থাকবা পাবজি প্লেয়ার।
মানে আইসা কিন্তু অনেকই ভালো লাগতেছে। তো আসলে একবার আসতে চাই নাই, তো মনটা একটু খারাপ, তো ভাবলাম যে চলে আসি।
আপু আমি একটু বাইরে আইছি, এক ঘন্টার মতো লাগবে।
এই যে আমার দলবল নিয়ে আসলাম, ঠিক আছে? এই যে ও আছে, হ্যাঁ।
ওই হবে যে মেয়ে দিতে আছে এদিকে, মেয়ে দিতে মানে একলা একলা যেতেন সেন্দাও আছে দেন যদি ইয়া ধরো চান্স হয় তাহলে তোর মান
তো আজকে এসে কিন্তু অনেক ভালো লাগতেছে দেখেন। আর আসলে আজকে এলো মানে ঈদ কি মানে বলে না ঈদের সময় যে আনন্দ হয়, ঈদের চেয়ে বেশি আজকে, ঠিক আছে? দেখেন আমি আপনাদেরকে একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখাই।
হাত হাত এই বেটা হাত কো হাত কো হাত এগুলো নিয়ে দিব তুমি
আর
আমি আমার লেবেন না,
তুই তোর তোর তুই
ব্রিজে তো মানে ব্রিজের উপরে তো অনেক, ব্রিজের উপরে মানে ঢোকাই যায় না, এত লোক আজকে। মানে আসলে আমি এত লোক এর আগে কখনো দেখিনি। তা আজকে কিন্তু অনেকে অনেক ভাবে অনেক কিছু করতেছে, কেউ সেলফি উঠাচ্ছে, কেউ ঘুরতেছে।
শুনছ
এই যে পিচ্ছিরা দেখেন ওরা খেলা করতেছে, ঠিক আছে? মানে আজকে মনটা একটু খারাপ ছিল, কিন্তু সত্যি আয়সা ভালো হয়ে গেল। আর আমি জানি না আমার কেউ আছে কিনা এখানে, থাকার তো কথা, কিন্তু ওরা কোথায়? আর এত মানে এত ভিড়ে মানে কাউরে খুঁজেই পাইতাছি না। যে দেখেন
আমি আমি আবার চলে আসি।
এই যে ও আবার চলে আসে, ওদের নিয়ে আসছে আজকে। ভাবছি আজকে অনেক ভিডিও বানাবো, ঠিক আছে? অনেক আনন্দ করব, অনেক মজা করব। ও দেখেন উপরের সাইডটা, আজকে এগুলা কি মানুষ দেখা যাচ্ছে? মনে হয় না, মনে হচ্ছে পিঁপড়া, পিঁপড়ার মতন। মানে মানে এই পিঁপড়া যেরকম দলে দলে যায় না,
আমার আপু আমার গার্লফ্রেন্ডের হাসিটা খুব কিউট।
না এমনি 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 এমনি। এ মিয়া, তুমি তোমার হাত বাঁধাও মিয়া।
হাত লাগবে না, ওই এটা আমি খুলতেছি, এটা
ঠিক আছে?
অন্তরা আচ্ছা
কি বলবো আজকে, মানে আসলে তো আমি আজকে আসতেই চাইনি, তো আসলাম। মানে আমার হলো ভিডিও নাই যে আমি ছাড়বো, তো বিশেষ করে ভিডিও তো লাগবেই, তো সেই ক্ষেত্রে চলে আসলাম। তো আইসা তো দেখতাছি ওয়াও, এই যে আবার আবার লাগে যে ও আসছে, ও আসছে, এই যে ও আসছে, ঠিক আছে। এই হলো আমার গ্রুপ, গ্রুপ নিয়ে আজকে চলে আসছি। গ্রুপ বলতাছি কি বলবো। তো আপনাদের কেমন লাগতাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখানে আজকে কারা কারা আসছেন, কারণ আজকে তো অনেকেরই আসার কথা, যেহেতু আজকে বন্ধর দিন, বিজয় মাস বলে কথা, ঠিক আছে। আর অনেক কিছু কিন্তু বিক্রি হচ্ছে আজকে, মানে খুবই ভালো লাগতেছে, কি বলবো আর। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।